দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি আবারও একটু দুদিন আগের খবরে ফিরে যেতে চাই, প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর গ্রেফতার এবং তার কারাবাস। দেখেন, অনেকেই অনেক রকম তার গ্রেফতারের পরে, বিশেষ করে যারা সরকার সমর্থক আছেন বা সরকারের সঙ্গে যারা কমফোর্ট ফিল করেন, তারা নানানভাবে বলার চেষ্টা করছেন প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ ভিসি থাকতে এই হয়েছিল, সেই হয়েছিল, তিনি এই করেছেন, সেই করেছেন। আমার প্রশ্নটা একটা জায়গায়, তাহলে এখন সময়টা কেন? এই গভর্নমেন্ট এসেছে তো এক বছর হয়ে গেছে, তো এক বছর পরে মনে হলো যে আজকে থেকে আরো চার পাঁচ বছর আগে নাজমুল হাসান কলিমুল্লাহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনিয়ম করেছেন, সময় দেননি, এখানে সেখানে সময় কাটিয়েছেন, সেগুলো এই গভর্নমেন্ট আসার এক বছর পরে কেন মনে করলো? সহজে এই উত্তরটা মিলে কিনা যে এমন কি যে তিনি যখন এই সরকার আসারও চার পাঁচ মাস পরে তিনি সরকারের সমালোচনা করছেন, তাহলে এইটা সেখানে একটা নিয়ামক হিসেবে কাজ করেছে? প্রশ্নটা আপনাদের সবার মধ্যে। এখন কথা হলো, আমরা দুদকের বিষয়ে যদি নাও যাই, একটা সহজ হিসাব, ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে গ্রেফতারের পর মেসেজটা কি দেওয়া হয়েছে দেখবেন, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মেইনস্ট্রিম পত্র পত্রিকাও রিপোর্ট করছে কলিমুল্লাহ অ্যারেস্ট, এরপরে কে, এরপরে মাসুদ কামাল, এরপরে মঞ্জুরুল হাসান পান্না। এগুলো করার মানেটা কি? এটা করার মানে হচ্ছে একটা আবহ তৈরি করা। আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নাজমুল হাসান কলিমুল্লাহর সেই সময়কার যে অ্যাক্টিভিটিস, তার পাশাপাশি আমরা যদি গত কয়েক মাসে তার অ্যাক্টিভিটিস ধরি, তাহলে কি সরকারের সমালোচনা বা সরকারের বিরুদ্ধে কথা বলাটা এইটা একটা বড় ইস্যু হতে পারে একটা মানুষকে থামিয়ে দেওয়ার জন্য। দেখেন, আমি খুব নিশ্চিতভাবেই বলতে পারি যে মানুষগুলোর এখন নাম উচ্চারণ করা হয়, এই মানুষগুলো শেখ হাসিনার অন্যায় অবিচারের বিরুদ্ধেও কম বেশি কথা বলেছেন, আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে তারা কম বেশি কথা বলেছেন, মাসুদ কামাল অনেক বেশি কথা বলেছেন, এবং এখনো এসে সরকারের সমালোচনা, সরকারের সমালোচনা করাটা একটা এমন কোন অপরাধের পর্যায়ে পড়ে কিনা যার জন্য একটা মানুষকে যে কোনো একটা তার পুরনো সব কেউ কেউ মানুষের হাজার শতভাগ পুত পবিত্র না, তো তার জীবনে একটা কিছু ধরে তাকে জেলে দেওয়া যায়, তাহলে ট্রেডিশনটা সে আওয়ামী লীগের মতন, পলিটিক্যাল গভর্নমেন্টের মতো, পলিটিক্যাল গভর্নমেন্ট যা করতে একটা মানুষকে ধরলে পরেই বলতে এটা তো আমরা কিছু জানি না, এটা ওইখানে এই মামলা হয়েছে। নাজমুল হাসান কলিমুল্লাহর ক্ষেত্রে এইটা করে এই যে একটা সোশ্যাল মিডিয়া আবহ, এইবার বা পুরা তোমরা এই তিন চারজন আছো, তোমরা এবার একটু চুপচাপ হয়ে যাও। সরকারের যদি এই ইচ্ছা নাও থাকে, আলটিমেট মেসেজটা কিন্তু সেটাই দেওয়া হচ্ছে বিভিন্ন দিক থেকে। এবং যারা মনে করেন যে সরকার ভালো করছে, সরকার এক বছর সব ঠিক করেছে এবং সরকারের কোনো ধরনের কোনো প্রবলেম নাই, এটা নিয়ে কথা বলাটাও রাষ্ট্রের বিরুদ্ধে কথা, এরকম যদি হয়ে থাকে তাহলে অনেকেই সোশ্যাল মিডিয়ায় তখন তারা হাইপ তুলছেন যে এবার মাসুদ কামালকে ধরো, এবার এরে ধরো, এবার তারে ধরো, এইটা করে একটা অন্যরকম আবহ তৈরি করা। দেখেন, আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা অনেক আলোচনায় বলতাম, এই পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেল যেটা ছিল সেই চ্যানেলটা এখন দেখা যায়, সেই চ্যানেলে গেলে আপনারা দেখবেন আমাদেরকে বলতে হতো যে সরকারের বিরুদ্ধে কোনো একটা কথা বলা মানে দেশের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা না। যে লোকগুলোর নাম এখন আলোচিত হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে আমি তাদেরকে দীর্ঘদিন ধরে চিনি এবং আমরা কেউই কোনো এজেন্ডা, কোথা থেকে কোনো ওহি এসছে, এটা দিল্লি থেকেও না, কলকাতা থেকেও না, ওয়াশিংটন থেকেও না, এবং এটা পিন্ডি থেকেও না, যে এখান থেকে এসছে এবার তুমি একটু বলো তো এইভাবে বলে বা এই জিনিসটা এইভাবে উন্মোচন করো, এটা আমাদের কারো ক্ষেত্রেই না। ইভেন তো আমার ক্ষেত্রে তো আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি, বাকিদেরকে আমি যতটুক চলেছি ফিরেছি আমি দেখেছি যে সেটার মধ্যে এরকম ব্যাপার নেই। তাহলে তাহলে নাজমুল হাসান কলিমুল্লাহকে এই গ্রেফতারের মধ্যে দিয়ে মেসেজটা কি গেল সবার কাছে, যে এইবার ইলেকশন সামনে আছে, ইলেকশন পর্যন্ত বা ইলেকশন যদি না হয় তাহলে সেই সময়টা পর্যন্ত তোমরা চুপচাপ থাকো। সারা পৃথিবী এখন যারা সরকারে আছেন তারা বিশাল পড়াশোনা করা মানুষ এবং ইউরোপ আমেরিকার সময় কাটিয়েছেন। সেই ইউরোপ আমেরিকার গণতন্ত্রে একদম সরকারের সমালোচনা করাটা অনেকের পেইড কাজ, মানে সব ঘোষিত যে এই জায়গা থেকে সেটা দুঃখিত, এই জায়গা থেকে সে টাকা পায়, সে এই সরকারের তার এই উন্নত দেশগুলোতেও সরকারের সমালোচনা করবে, তাদেরকে কিন্তু এই ধরনের সিচুয়েশনে পড়তে হয় না। কারণ আমাদের যারা ওইসব পরিবেশে তাদের জীবন কাটিয়ে এসেছেন দীর্ঘ একটা সময়, তারা আবার আমাদের দেশের চেয়ারে বসলে পরে আমাদের দেশের নেতাদের মতন যদি হয়ে যান, তাহলে তখন হিসাবটা করতে হয় এভাবে যে যা দিন গেছে, ওই বলে না যায় দিন ভালো আসে দিন খারাপ, আর সেই খারাপের লক্ষণ এটা কতদিন চলবে না চলবে, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পরে কি হবে, এখন তো চারদিক থেকে নানান কথাবার্তা, গভর্নমেন্ট কে চালাচ্ছে, কারা চালাচ্ছে, চারদিকে দুর্নীতির অভিযোগ, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মানে এখন আর মনে হয় কেউ এটা নিয়ে গবেষণা করার প্রয়োজন পড়ে না, সবাই বোঝে কি হচ্ছে না হচ্ছে, সবাই মানে মানে সবার যান বাঁচানো একটা সিচুয়েশন, এবং কে কোথা থেকে খেলছে, আমাদের দেশটাকে নিয়ে কে কোন জায়গা থেকে খেলছে এটা বোঝা ভারী মুশকিল। তাই নাজমুল হাসান কলিমুল্লাহর এই গ্রেফতার শুধু নাজমুল হাসান কলিমুল্লাহ না, আমি যদি বলি এই গ্রেফতারের মধ্যে দিয়ে নাজমুল হাসান কলিমুল্লাহকে দেশে যদি আগে আঠারো কোটি মানুষের মধ্যে আট কোটি মানুষ চিনত, তাহলে এখন তো এক কোটি আরো বেশি চিনল, আরো বেশি জেনে গেল এবং তাকে সেই সুযোগ, সেই স্পেসটা আরো বেশি করে দেওয়া হলো। এমনিতে লার্নেড ম্যান, জানাশোনা মানুষ, সবাই চেনে, বিশ্ববিদ্যালয়ে তো শত শত হাজার হাজার শিক্ষক, কিন্তু তার থেকে উনি বেশি এরকম ভাইব্রেন্ট একজন মানুষ ছিলেন। কিন্তু এইবারের ঘটনার পরে তাকে আরো পরিচিতির মূলে নিয়ে আসা হলো। বিষয় কি ভেতরে আরো কোনো কিছু চলছে, অন্য কোনো হিসাব আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।